এই জন্যই যারা পেঁপে চাষ করবেন অবশ্যই আপনারা আগাম লাগাইবেন। আগামী একটা দামই থাকে অন্যরকম। আর এই পেঁপেটায় আপনার কোনো রকম এই যাত্রায় রোগ বালাই নাই, তা আমরা আমার প্রতিটা ভিডিওতে আপনারা জানেন। এবং কি অনেকে বলে যে ভাই এটা আসলে গাছের গোড়া থেকে ধরে কিনা, বামন প্রকৃতির কিনা আসলে, তো অনেকে জানতে চায়। তো ভাই এটা ভ্রামণ প্রকৃতির নাকি নিচ থেকে দেখেন অনেক গ্যাপ দেখা যাচ্ছে, ফলন নাই, এটা অনেকে মনে করে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু আসলে একদম গাছের গোড়া থেকে ধরে। বয়স কিন্তু মোটামুটি কম হয় নাই, হারভেস্ট আপনি নিচ থেকে হয়েছে। যখন জানেন যে গাছ যখন ছোট থাকে ওই সময় কিন্তু পেঁপের দাম ভরপুর থাকে। কাজেই আপনাদেরকে ওইভাবে আসলে দেখাইতে পারি না, কেননা আমাদের এনে সবজির রাজ্য এই পেঁপে, এবং পাকায় বিক্রি করে না বেশি একটা, পাকায় আপনি দেখবেনই না, সবাই হলো আপনার ফল হিসেবে ব্যবহার করে, এই ফল হিসেবে বিক্রি করে। তো এখানে দেখেন গাছের অনেকে গোড়া থেকে ধরে, এটা আপনার একটা গাছ দিয়ে আপনার বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এই যে গাছটা আপনার ঠিক একদম গোড়া থেকে ধরছে, এটা আর কি একটু একটু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি, তাহলে বুঝতে পারবেন আসলে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি যে এখন যে বৃষ্টি, আপনার এই 2 মাস যে বৃষ্টি নামছে বলার মতো না। তারপর দেখেন গাছগুলো কতটা সুস্থ এবং গাছ ভর্তি অসংখ্য ফল। কিভাবে সম্ভব এই ফল সেট করা, ঠিক রাখা, তো এটা কি জাত, কখন রোপণ করছে, এই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এই গাছগুলো আপনার রোপণ করা হয়েছে জানুয়ারি মাসে, তো কাজে একটু ফলগুলো আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এর আগে যেগুলো আপনার এই আগে লাগানো হয়েছে সে ফলগুলো কিন্তু আপনার হারভেস্ট করা হয়েছে। গাছ দেখতে একেবারে সুন্দর না, কেননা আপনার যে বৃষ্টি নামছে বৃষ্টিতে শেষ করে ফেলছে। কেননা এই গাছগুলোতে কিন্তু বেশি একটা আপনার পরিচর্যা করতে হয় না এবং রোগবালাই মুক্ত। এই দেখেন একটা ফল, এই যে এখান থেকে ধরে আছে একেবারে উপর পর্যন্ত, উপর পর্যন্ত যে ফলগুলো সেট হয়েছে প্রতিটা, তা দেখবার পারছেন কোনো একটা অংশে আপনার কম নাই। একবারে নিচ থেকে উপর পর্যন্ত আপনি দেখানোর চেষ্টা করলাম, একবার ওই মাইস পাতা পর্যন্ত আপনি ফুল ফল শুরু হয়েছে। ঠিক এভাবে প্রতিটা গাছেই সেট হবে। সবার আগে হলো আপনার জাত সিলেকশন। এই জাত যদি ভুল ভালো হয় তাহলে পরে কৃষক একেবারে মার্ডার শেষ হয়ে যায়, কারণ এটা আপনার বৃষ্টি, বর্ষা, শীত কোনোটাই আপনার মানে না, গাছ রোগ বালাই নাই এবং কতটা সুন্দর তা দেখবারই পারতেছেন। তো যেহেতু এটা আপনার ফেব্রুয়ারিতে রোপণ করছিল, কাজে গাছগুলো কিন্তু বেশি একটা বয়স না, কম বয়স। আর সেটের দিক দিয়ে বললাম যে দেখেন একবার মাছ পাতা পর্যন্ত ফুল ফল আপনার ঠিক আছে গাছের, এবং কি কতটা গোড়া থেকে ধরছে। দেখেন ওই যে ওই গাছ থেকেও কিন্তু হারভেস্ট করছে। পেঁপের দাম কিন্তু একভাবে থাকে না, দাম সবজি পেঁপে কিন্তু যখন আপনি এই যে নিচ থেকে পেঁপে হারভেস্ট করছে, যখন এটা যেহেতু এটা ফেব্রুয়ারি মাসে লাগানো, সেহেতু এটা আপনারা এই গাছের গোড়া থেকে ধরছে, তো ওই সময় হাঁটু রয়ে গেছে। এবং কি দেখেন প্রতিটা গাছে কি হারে ফলন, এটা আপনি অবাক হয়ে যাবেন, কেননা আপনার কোনো অংশে কমতি নাই। আর মেন হলো পেঁপে লাগানোর উপযুক্ত আগাম। আগাম লাগাইলে হয় কি, আপনার 50 টাকা কেজি, 60 টাকা কেজি, 70 টাকা কেজি বিক্রি করা যায়। ওই সময় ভালো একটা দাম থাকে। কৃষকের আপনার এই লস বলতে যে কথাটা, এটা থাকে না, কারণ যত আগাম করবেন জিনিস তত ভালো দাম থাকে। এই গাছগুলোতে যে হারে পেঁপে ধইরা আছে, ঠিক এইভাবে যদি পেঁপে বানানো যায় তাহলে কৃষক কখনোই লস করবে না। যেহেতু আমি আগামের কথা বললাম, আপনারা সবাই আগাম লাগানোর চেষ্টা করবেন। পেঁপে সারা বছর লাগানো যায়, তো আগাম করলে আর কি আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 4 মাস আপনার ভালো একটা প্রফিট। ওই সময় এই সময় লাগাইলে আর কি আগাম বিক্রি করা যায়। আগাম বিক্রি করলে পেঁপের দামটা ভালো থাকে, সেই ক্ষেত্রে কৃষক কখনোই লস করবে না। এই জন্য আমি এই যতই এই ইয়া বলি, আমার যারা এই আপনার শিষ্য আছে যারা পেঁপে চাষ করে বা নতুন করতেছে, যারা করছে, সবাইরে আমি বলি যে আগাম করতে। আগাম করলে ভালো একটা দাম থাকে এবং গাছগুলো মোটা মোটা হয়। যে জায়গায় দেখছি ভিডিও বানাইছি, আপনার আগাম যারা করছে তাদের রেজাল্টই অন্যরকম। ঠিক এই জন্য বলতেছি যে ভাই অবশ্যই আগাম করবেন। আর যদিও নামি করেন সেক্ষেত্রে পাকায় বিক্রি করার জন্য তারা নামি করবেন। যেহেতু এটা লম্বা শেড, গোল শেড দুইটি আছে, লম্বাটা ভালো মিষ্টি, আপনারা এই যাত্রা করবেন। তো রাজাশাহীতে কোনো রকম মিষ্টতা কম হয় না, ভরপুর মিষ্টি। তো দেখতে পাচ্ছেন যে এই যে গোলটার সঙ্গে তো এটার লগে কোনো রকমই আপনার ই হয় না, মিলে না, কারণ দুইটার দুই রকম সুন্দর। আপনারা যে যেটা চাষ করতে চান সেটা চাষ করতে পারেন, করবেন। কারণ আমি বলতে মানে পারবো না যে কোনটা ভালো কোনটা খারাপ, দুইটাই রেজাল্ট ভালো, চমৎকার আসে। তো এখানে আপনার ওই যে পুরুষ গাছ আছে দেখেন, পুরুষ গাছে ফলন নাই, আবার অনেক সময় ফল মার খাইছে অতিরিক্ত বৃষ্টির কারণে, লং টাইম বৃষ্টির কারণে। এটা আসলে গাছের গোড়া থেকে ধরে কিনা এটা বোঝানোর জন্য এই প্রতিটা বাগানের এই গাছ এরকম গোড়া থেকে ধরছিল। তো যেহেতু সবজির জন্য এই খুব বেটার আমাদের এখানে, তো এই সিঙ্গারে সারা বাংলাদেশের সবজির চাহিদা আছে এবং ফলেরও। তো আমাদের এখানে আপনি পাকায় না, সবাই সবজির জন্য বিক্রি করে, যেহেতু ঢাকা কাছে, সেক্ষেত্রে আপনার এই গাছের গোড়া থেকে ধরে। এটা ভ্রমণ প্রকৃতির একটা জাত। তো বাগানের প্রতিটা গাছই ঠিক এরকম গোড়া থেকে ধরছে। তো আপনাদেরকে বোঝানোর জন্য যে এই গাছের ছোট গাছটা আর কি নেওয়া হলো একটা ফুটেজ। ঠিক এভাবে আপনার এই গাছের এই যে এখানে দেখতেছেন, এই গোটা থেকে ধরছিল। কাজে আপনারা কোনো রকম আশা হারাবেন না, কোনো রকম ভোগান্তিতে পড়বেন না যে এটা গাছের গোড়া থেকে ধরে না এবং ফলন কম, ফলন ভালো না, তাই আপনারা লস করবেন। কারণ অনেক প্রতারিত হয়, অনেকে ভুলভাল মানে এই করে যে জাত ভালো না এই সেই। যদি জাত ভালো না হইতো আমাদের এখানে চককে চক এই মানিকগঞ্জের সিঙ্গারে, আপনার শুধুমাত্র সিঙ্গারে দেখবেন যে যেদিকে তাকাবেন শুধু পেঁপে আর পেঁপে। এটা পেঁপের রাজ্য বলা চলে, গাজর এবং পেঁপে। তো এরকম যত দূর যাবেন চোখ জোড়ানো শুধু পেঁপে বাগান। এরকম রেজাল্ট অন্য অন্য কোনো জায়গায় পাবেন না, এত ব্যাপক হারে পেঁপে চাষবাস করে। ঠিক এই জন্যই ভিডিওগুলো দেওয়া, আপনাদেরকে আসলে একটা ধারণা দেওয়া যে কেউ যেন কখনো প্রতারিত না হয়, সঠিক জায়গা থেকে যেন সঠিক জাতটা সংগ্রহ করে, এটাই আমার উদ্দেশ্য। তো চলুন আপনাদেরকে এই বাগানের ভিতরটা একটু ঘুরে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন। এখানে আপনার পুরুষ গাছও আছে, কিছু পুরুষ গাছ স্ত্রী গাছ সমন্বয় নিয়ে। তো এইখানে একটা পেঁপে দেখেন, এই পেঁপেটা কিন্তু অলরেডি পাকা শুরু হয়ে গেছে, যে রং আসছে। আমি আপনাদেরকে কাছে এসে দেখানোর চেষ্টা করতেছি। এই পেঁপেটা আপনার পাকা, ঠিক এই যে কালার আসছে। এখন যদি এটা ছিঁড়া যায় তো ভিতর দেখবেন যে ফ্লেশটা একটা হলুদ হলুদ ভাব আইছে। এই যে এটা হচ্ছে এরকম। তো গোড়ার পেঁপে সবগুলো ব্যর্থ হয়েছে, যেমন এই যে এটা ছোট কিন্তু এটা কেট, এটা কেট পেঁপে।